নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কলকাতা থেকে তোমাদের স্বাগত। তো তোমরা ইতিমধ্যেই হয়তো শুনে থাকবে যে আমাদের এই বাংলার বুকে মাত্র 5 টাকার বিনিময়ে এক বিশ্বমানের হোমিওপ্যাথির হসপিটাল রয়েছে। এখানে সমস্ত রকমের চিকিৎসা করাতে পারবেন, তাও আবার সম্পূর্ণ বিনামূল্যে। তো এই হসপিটালটা কোথায়, এখানে কিভাবে আসবেন, আর হচ্ছে এখানে ডাক্তার দেখানোর জন্য অনেক নিয়ম মানতে হয়, কি কি নিয়ম এখানে রয়েছে পুরোটাই আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরব। এখানে ডাক্তার দেখানোর আগে টোকেন কাটতে হয়। রাত্রি 12টা থেকে টোকেন দেওয়া হয় দুপুর 12টা পর্যন্ত। আর পেশেন্টকে কিন্তু অবশ্যই সাথে থাকতে হবে, পেশেন্ট ছাড়া টোকেন কিন্তু কোনো মতেই দেবে না। প্রথমে কিন্তু টোকেন নিয়ে কাউন্টারের সামনে লাইন দিয়ে দাঁড়ানো চলবে না। আমি যে যে কথাগুলো বলছি একটু মন দিয়ে কিন্তু শুনবেন, তাহলে কি বলেন তো, এখানে ডাক্তার দেখাতে আসলে সেরকম কোনো কিন্তু অসুবিধার মধ্যে পড়তে হবে না, আগের থেকে একটু জেনে রাখা ভালো। তো আজকে আমি শ্যামাদাকে ডাক্তার দেখাতে এখানে নিয়ে এসেছি। আমরা রাত্রি 12টার সময় টোকেন কালেক্ট করেছি, আর আমাদের টোকেন নাম্বার হচ্ছে 63। যার টোকেন নাম্বার যত প্রথমের দিকে হবে সে তত তাড়াতাড়ি ডাক্তার দেখানোর সুযোগ পাবে। তাই আপনাদের বলবো, আপনারা যতটা পারবেন তাড়াতাড়ি কিন্তু টোকেনটা কালেক্ট করার চেষ্টা করবেন। তারপর ওই টোকেনটা নিয়ে এখানে চলে আসবেন। এখানে যারা দায়িত্বে রয়েছে তারা 9টার সময় টোকেন নাম্বার অনুসারে লাইনে দাঁড় করাবে। এখন বাজে 8:40। তো সবার মতো আমরা অপেক্ষা করছি।
ডিসকন্টিনিউ করে দিল।
9টা বাজতে এখনও 10 মিনিট বাকি রয়েছে। তো ততক্ষণ তোমাদের একটা নোটিশ বোর্ড দেখাই। এই নোটিশ বোর্ডটি একদম 4 নম্বর কাউন্টারের ঠিক পাশেই রয়েছে। এখানে দেওয়া রয়েছে যে কোন কোন পরিষেবা এখান থেকে পাবেন আর কি কি পরীক্ষা এখান থেকে করানো হয়। তো আপনারা যদি চান তাহলে কিন্তু একটা স্ক্রিনশটও নিয়ে রাখতে পারেন। সামনে যে হল ঘরটা দেখতে পাচ্ছ, 9টা বাজলেই কিন্তু ওখানে চলে যেতে হবে, কারণ ওখানেই টোকেন নাম্বার অনুসারে লাইন দাঁড় করাবে।
হল ঘরের মধ্যে আসলাম, দেখো দেখো কি অবস্থা, মানে প্রচুর মানুষ। আমাদের রাজ্যর বাইরের বিভিন্ন জায়গা থেকে কিন্তু প্রচুর মানুষ এসছেন। তারা হয়তো রাত্রি যাপনও করেছেন, দেখে সেরকমই মনে হচ্ছে। মানে রাত্রি যাপন তো করে, যারা দূর দূরান্ত থেকে আসে, 9টার মধ্যে তো এখানে আসা সম্ভব না, সেরকম ব্যবস্থাও কিন্তু সরকার থেকে করে দিয়েছে। কিন্তু লাইনের মধ্যেই দাঁড় করিয়ে দিয়েছে। আমি 62 জনের পেছনে রয়েছি, যেহেতু আমার নম্বর 63। আর আমার নম্বর ডাকতে করতে এই ফাঁকে আপনাদের জানিয়ে দিই যে আপনারা এই হসপিটালে আসবেন কিভাবে। আপনারা যদি বিধাননগর হয়ে আসেন তাহলে ওখান থেকে 47-1 ও 32A এই বাসগুলো পেয়ে যাবেন। আর পাবেন অটো। অটোওয়ালাদের যদি হোমিওপ্যাথি হসপিটালের কথা বলেন তাহলে ওনারাই এই হোমিওপ্যাথি হসপিটালের সামনে নামিয়ে দেবে। আর যদি আপনারা শিয়ালদা হয়ে আসেন তাহলে 239 আর সল্টলেক মিনি বাস পেয়ে যাবেন। দেখো ডাকা কিন্তু শুরু করে দিয়েছে। শ্যামাদার হাতে টোকেনটা দিয়ে আমি ভিডিও করার জন্য সামনে চলে এসেছি। এই দেখো শ্যামারাও কিন্তু বার হয়ে গিয়েছে। এখানে 1 থেকে 50, 50 থেকে 100, 100 থেকে 150, মানে 50 করে করে বার করছে। 50 জন করে করে টিকিট করানোর জন্য একটু ভিড় বা গ্যাঞ্জাম হচ্ছে। তো নিরাপত্তার দায়িত্বে যারা রয়েছেন তারা কিন্তু কঠোর হাতে বিষয়টা সামাল দিচ্ছে। এখানে 6টা কাউন্টার রয়েছে। আপনাদেরকেও এই টিকিটের লাইনে দাঁড়িয়ে আপনাদের এন্ট্রি করিয়ে নিতে হবে। আপনাদের কি সমস্যা সেই কথা শুনে আপনাদের একটা যে ডাক্তার যেই ঘরে বসে তার একটা নাম্বার দেবে, সেই নাম্বারটা আপনাদের যে টোকেন যেটা এন্ট্রি করালেন ওখানেতেই লেখা থাকবে। এই যেমন আমাদের নাম্বার রয়েছে 18, তো আমরা এখন 18 নাম্বার ঘরেতে যাব। ন্যাশনাল ইনস্টিটিউট অফ হোমিওপ্যাথি সংস্থা, এটি হচ্ছে কেন্দ্রীয় সরকারের আয়ুষ মন্ত্রণালয়ের অধীনে। এই হসপিটালে চোখ, নাক, কান, গলা, পেট, চর্মরোগের মতন নানান কঠিন রোগেরও চিকিৎসা করা হয়। আমরা চলে এসেছি 18 নাম্বার রুমেতে। এখানে যখনই আসবেন ওই যে টিকিটটা ওটা কিন্তু প্রথমেই এসে জমা দিয়ে দিতে হবে। তারপর ওয়েট করবেন, খুব সুন্দর বসার জায়গা রয়েছে, যতক্ষণ না আপনাদের নাম ডাকে ততক্ষণ। আপনার নাম শোনা মাত্রই আপনি ভিতরে প্রবেশ করবেন, তারপরই ডাক্তার দেখাবেন।
হাজার দশেক হয়েছে কিন্তু।
এখানে প্রতিটি ডাক্তার আপনাদের সমস্যা সময় নিয়ে শুনবে, এমনটা না যে বিনামূল্যে বলে আপনাদের তেমন গুরুত্ব দেবে না, তেমনটা কিন্তু মোটেও না। ডাক্তার দেখানো হয়ে গেলে তারপর ঔষধের জন্য লাইন দিতে হবে।
বেবি খাতুন, বয়স 18। বুলবুলি বিবি 510। E7 Amiyanshu Singh.
তারপরেও যদি আপনাদের কিছু বুঝতে অসুবিধা হয় ওখানে থাকা স্টাফেদের জিজ্ঞাসা করবেন, ওনারা কিন্তু আপনাদের সর্বক্ষণ সাহায্য করবে। ভিডিওটা শেষ করার আগে আমি একটা কথাই বলবো, হোমিওপ্যাথি কিন্তু অ্যালোপ্যাথির চেয়ে অনেক ভালো, আর দামের দিক থেকেও কিন্তু অনেক কম, প্রায় 50%-এর মতো কম কি তারও বেশি। আর অ্যালোপ্যাথির ঔষধের উৎস হচ্ছে রাসায়নিক উৎস, যেখানে কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া থেকেই যায়। আর অন্যদিকে হোমিওপ্যাথির উৎস হচ্ছে প্রাকৃতিক উৎস, যার ফলে কিন্তু আমাদের হয়তো রোগ নিরাময় করতে কিছুদিন বেশি সময় লাগে, কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয়। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে এরকমই কোনো এক ভিডিওর সাথে। তো ততক্ষণ তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু মা বাবার খেয়াল রেখো।